হুম, তাই তো, আজ কত অনেকটা রাত হয়ে গেল। আমার স্বামীকে বলেছিলাম আলুর চপ নিয়ে আসতে, দেখি তো, ওরে বাবা, তো এগারোটা বেজে গেছে। দরকার নেই বাবা আমার আলুর চপ দিয়ে। আমার ভীষণ ঘুম পাচ্ছে, আমি একটু এখানে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ তাই তো, এইটা আমার বাড়ি তো, না অন্য কারো বাড়িতে ঢুকে পড়লাম? হ্যাঁ ঠিক তো, ওই তো সে পেয়ারা গাছটা আছে, যাই ঢুকে। এই যে গিন্নি দেখছি হা করে ঘুমিয়ে আছে, বলছিল আলুর চপ খাবে, কি করব? ঠিক আছে, গিন্নিকে ডিস্টার্ব করা যাবে না, কত কষ্ট করে ঘুমিয়েছে। আমি এই চপ গিন্নির গালের মধ্যে ভরে দেবো আর চুপচুপ করে খাবে। ঠিক আছে। গিন্নি, গিন্নি, কি হলো, কথা বলছিস না কেন গিন্নি? কথা বলছিস না কেন? হুম? আরে আমি তোমার জন্য চপ নিয়ে এসেছি, নাও চপ নাও। সারা গিন্নি মুখ ঢেকে ঘুমাচ্ছে, না গিন্নিকে ডিস্টার্ব করা যাবে না। নাও গিন্নি, নাও চপ খাও, চপ খাও। হ্যাঁ, তোমার মুখে চপ ঢুকিয়ে দিচ্ছি, নাও খাও, নাও খাও। হ্যাঁ গিন্নি, হ্যাঁ গিন্নি, হ্যাঁ হ্যাঁ চপ, হ্যাঁ হ্যাঁ গিন্নি, হ্যাঁ চপ খাও, হ্যাঁ নাও। শালা গিন্নি মনে করেছে চপ গরম আছে, ওই জন্য মনে হয় ফু দিচ্ছে। গিন্নি, আরে ফু দিতে হবে না গিন্নি, চপ ঠান্ডা আছে, নাও নাও আর একটু খাও, নাও একটা কেবল খেয়েছো, আর একটু খাও, নাও নাও। হ্যাঁ শালা গিন্নি মনে হয় আমার মতো মাল খেয়েছে নাকি কি জানি।
আরে বলছি তো চপ ঠান্ডা আছে, অত ফু দিতে হবে না, কে কে এখানে?
নাও খাও।
কে? এ কি তুমি?
হ্যাঁ
কটা বাজে এখন?
কটার বাজে? আটটা সাড়ে আটটা বাজে।
ঘড়িটা দেখো তো।
ওই শালা বারোটা বেজে গেছে। হ্যাঁ, আমারও বারোটা বেজে গেছে রে গিন্নি।
এই তুমি কি করছিলে?
কেন, তোমাকে আমি চপ খাওয়াচ্ছিলাম? তুমি সাত নয় পাঁচ নয় একটা মাত্র বউ আমার, তাই তোমাকে আমি চপ খাওয়াচ্ছিলাম।
তার চপ তুমি কোথায় দিচ্ছিলে?
কেন, তোমার গালে ঢুকোচ্ছিলাম।
আমার মুখ কোন দিকে? হ্যাঁ, আমি তো ওই পূর্ব দিকে মুখ দিয়ে শুয়ে আছি, তুমি?
কেন?
ছি ছি ছি, ওই জন্য তোমাকে আমি বলেছি তুমি এমনি করে মদ খেও না। হ্যাঁ, আজ তুমি মদ খেয়ে আমার মুখ কোনটা পিছন দিক কোনটা তা তুমি ঠিক পাচ্ছ না, তাই নয়?
তার মানে?
আরে তুমি তোমার মুখ বাদ দিয়ে পিছন দিকে চপ ঢুকাচ্ছিলে।
হ্যাঁ, এই তো ঝাল লাগেনি তো?
হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলবে না, একে উল্টো পাল্টা করছো আর আমার ঝাল লেগেছে, তাই নয়?
শোনো গিন্নি, আমার ভুল হয়ে গেছে, আমি কথা দিলাম আজ থেকে আমি আর মাল খাবো না। দাদারা, আপনাদের সবাইকে বলছি, আপনারা যানরাই বাংলা মাল খান, ওই মাল খাওয়া ছেড়ে দিন। তার কারণ যদি ওই মাল খান তাহলে আমার মতন ওই রাত্রে বাড়ি এসে বউয়ের মুখ কোনটা পিছন দিক কোনটা চিনতে পারবেন না। চল গিন্নি, আজ থেকে বাংলা মাল খাওয়া বন্ধ।